গীতাতে লেখা আছে ভগবানকে একাগ্র চিত্তে বিশ্বাস করতে হবে, হবেই, তোমার অটোমেটিক কাজ হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা যারা বর্ধমানে krishnakali mayer mandir যাবো ভাবছো, ভুল করে এখন যাবে না, কারণ তোমরা দেখেছো আমি গতকালকে একটা ভিডিও দেখলাম, তো সেই দুটো ইউটিউবার গিয়েছিল, দুই ইউটিউবার দাদা গিয়েছিল। তো ওখানে যাওয়ার পরে দেখলাম যে ওরা বলছে নাকি তাড়া করেছিল। কারণটা কি দেখো, ভিডিওতে কি বোঝা গেল, আর যে দাদাকে তাড়া করেছিল, মারতে যাচ্ছিল, এর পেছনে রহস্য দাদা নিজেই বলে দিয়েছে যে ওরা যে মারতে গেছে, দাদা বলছে আমি ওই স্টিকটা নিয়ে এইভাবে, যেটা গিম্বেল ছিল ওনার কাছে, তো এইভাবে আমি ওদের কথাগুলো রেকর্ড করছিলাম। কিন্তু এটা তো অন্যায় করেছে, কারণ তারা ওখানে গার্ডে আছে, তাদের কথা রেকর্ড করবেন কেন আপনি? ওটা তো ভুল হচ্ছে আপনার। ওরা কী করছে, আপনি যদি যেতেন মায়ের ভিডিও করে চলে আসতেন, হয়তো ওনারা বলতো যে ঠিক আছে এখান থেকে বেরিয়ে যাও, এটাই বলতো হয়তো, কারণ আগেও দেখেছি ওনারা কিন্তু ওখানে করতে দিচ্ছেন না। আর আরেকটা কথা হচ্ছে, দেখো মানে আমি কারোর হয়ে বলছি না, কিন্তু এটা কিন্তু ভালো করে বিচার করতে হবে সব। আমি যেটা দেখবো বুঝবো তখন আমি আমি কথাগুলো বলি, কারণ আমি কারোর হয়ে কথা বলি না। যদি আমি ভালো বুঝি তো ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। এখানে যে দেখলাম একটা আরেকজন ভিডিও বানিয়েছে, তার কমেন্ট সেকশানে গিয়ে দেখলাম আমি একটি মেয়ে ভিডিও বানিয়েছে, তার কমেন্ট সেকশানে গিয়ে দেখলাম সে ভুলভাল কথা বলছে যে এখানে মন্দির হতে দিচ্ছে না। হ্যাঁ, এটা কারণ হচ্ছে মন্দিরটা হতে দিচ্ছে না, কারণটা কি, এটা কিন্তু আসল রহস্য, ভালো করে বুঝতে হবে ব্যাপারটাকে। যে মঙ্গলা মা ওখানে যে মন্দিরটা করেছে ওনাকে প্ল্যান করে তোলা হলো, কারণটা কি? কারণ হচ্ছে ওই আমি শুধু ওই কমেন্টটা দেখে কিন্তু বুঝতে পারলাম আজকেই, সেই কারণে আমি ভিডিওটা আজকে বানাচ্ছি। এর কার মূল যে কারণটা, হ্যাঁ, ওর মূল কারণ হচ্ছে মঙ্গলমাকে ওখানে প্ল্যান করেই তোলা হয়েছে। কারণ না ওই যে জায়গাটা, ওই জায়গাটা কিন্তু কারোর প্রপার্টি নয়, ঠিক আছে। মঙ্গলমাকে ওই যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরে কিন্তু বসতে দেওয়া হয়েছিল। ভালো করে ব্যাপারটা বুঝবে, ওই মন্দিরটা কয়েক মাসের জন্য বসতে দেওয়া হয়েছিল, সেটার জন্য ওখানে ভাড়া দিতে হয়, ওই প্যান্ডেলের বাঁশের ভাড়া দিতে হয়। যে কটা মাস বসতে দেওয়া হয়েছিল, আমার হয়তো খুব ইউটিউবে মঙ্গলা মায়ের সাথে ওখানে ভিডিও বানাতে গেছি হয়তো তিন মাস হবে, তবে যেটা জানলাম যে ওই তিন মাস, তার আগে থেকে কখন থেকে বসছে ঠিক জানি না। তো ওইখান ওই যে জায়গাটা রয়েছে ওইটা প্লাস কী হচ্ছে, সামনে যে জায়গাগুলো রয়েছে সেখানে অনেক ফুলের দোকান, ফলের দোকান সবই রয়েছে, গরিব মানুষ করে খাচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই এবারে কী হয়েছে ব্যাপারটা দেখো, ওই জায়গাটা ভাড়া হিসেবে আছে, মঙ্গলমা যে জায়গাটা কিনেছে ওইখানটা যেটা কিনেছিল ছ কাঠা না কত কিনেছিল শুনলাম, তো সেই জায়গাটা তো টাকাটা সম্পূর্ণ দেওয়া হয়নি, দেবো দেবো করে দেওয়া হচ্ছে না কো। এবারে ওই যে জায়গাটা, মানে ওই জায়গাটা মন্দির হওয়ার জন্য তো একটা মোটা অঙ্কের টাকা লাগবে, মঙ্গলমা হয়তো জোগাড় করতে পারছিলেন না। এবারে ওনারা তো চাইছেন দেখলাম যে ওনাকে তো কোনোভাবে তুলতে হবে, সেই জন্যে ওই রকম একটা মানে কাণ্ড ইয়ে ঘটালো। সেই কাণ্ডটা ঘটিয়ে তারপরে কিন্তু প্ল্যান করে তোলা হলো। সেটাও কিন্তু ওখানে মানে বলছে কিছু কিছু লোক, ওখানকার স্থানীয় লোক, তার ভিডিও দেখলাম। কিন্তু আজকের যে মানে কমেন্টটা দেখলাম একটা ভিডিওতে, সেই কমেন্টে লেখা রয়েছে যে জায়গাটা হচ্ছে ডেভেলপারের জায়গা, তো ওই জায়গাটা কিন্তু একটা মানে কারো বাপত্তি সম্পত্তি তো নয়, ওনাকে বসতে দেওয়া হয়েছে। আজকে আমি বসতে দিয়েছি, কালকে এই যে এত লোকের ভিড় হচ্ছে, এত এত মানে লোক ব্যবসা করে খাচ্ছে, যে যেমন পাচ্ছে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে, তাহলে ওনাকে জায়গা হয়তো দু কাটা জায়গা বসতে দেওয়া হয়েছে, কিন্তু উনি জায়গাটা হয়তো মানে উনি দু কাটা নিচ্ছেন জায়গাটা মন্দিরের জন্য, আদার্স যে লোকগুলো আসছে, আদার্স যে সব গাড়ি পার্কিং করছে হচ্ছে, সেটা কিন্তু দশ কাটা জায়গা জুড়ে হয়ে যাচ্ছে। এবারে হয়তো অনেক পাবলিকের জায়গা আছে সেখানে, তাদেরও তো সমস্যা হচ্ছে, এটাও কিন্তু ভাবতে হবে। কারণ কেউ কারোর তো দেখবে না। আজই যদি হয়তো দেখা গেলো যে আমি আমার জায়গাতে আমি কাউকে ইয়ে বসতে দিলাম, হয়তো বললাম যে তিন মাসে কি চার মাসে বসুন, তারপরে কিন্তু তুলে নিতে হবে। আমি তিন মাস চার মাস দেখলাম, পাঁচ মাস হয়ে গেলো, ছ মাস হয়ে গেলো, সাত মাস হয়ে গেলো, তখন তো আমার একটা খারাপ লাগবে যে ভাই আমি আমি বলতেও পারছি না মুখ ফুটে। এইটাই হচ্ছে আসল ঘটনা, যেটা আমি শুধু একটা কমেন্ট দেখে বুঝে গেলাম। তোমরা যদি কোনো সময় ভিডিও দেখো, ওই ভিডিও হুম আজকে ভিডিওটা পোস্ট হয়েছিল, তো আমি সেই ভিডিওটা দেখে ভিডিওতে যে মেয়েটি বলেছে যে এরকম এরকম ব্যাপার, তাকে কিন্তু একজন কমেন্টে কমেন্ট করেছে যে জায়গাটা না জেনে শুনে বলবেন, জায়গাটা হচ্ছে ডেভেলপারের জায়গা। ঠিকই, এটা কথাটাই ঠিক, মানে ওনাদের জায়গা ওখানে যে জায়গাটা ছিল আর কি, সেই জায়গা যতটা দেওয়া হয়েছে ততটা ব্যবহার করবে মানুষ, কিন্তু তার বাইরে কী হচ্ছে, আদার্স লোক কিন্তু সেখানে বিজনেস খুলে নিচ্ছে। এই যে এত এত ফুলের দোকান, কিন্তু তারা তো গরিব মানুষ, তারাও করে খাচ্ছে, ঠিক আছে, সেটা মঙ্গলা মায়ের দয়াতেই করে খাচ্ছে, খুব ভালো জিনিস। কিন্তু এই নয় যে ওখানে হয়তো জায়গায় ছ মাসে তিন মাসের জন্য কি ছ মাসের জন্য যেটাই দিয়েছে, সেটার এগ্রিমেন্ট একটা যদি থাকে সেটাকে তো কমপ্লিট করে নিতে হবে তাড়াতাড়ি করে, তাহলে কী করে হবে। কিন্তু ওখানে যে আমি এটাও পরে জানতে পারলাম যে ওখানে শুনছিলাম যে যদি মন্দির হয়, হ্যাঁ ওখানে হবে, কিন্তু ওই ইয়েটা কী বলে ওই জায়গাটার মধ্যে হতে হবে, কিন্তু ওইটা তো এখন সব টাকা দিতে পারেনি শুনছিলাম। তবে যদি মা ওখানে মন্দির করেন, একটা ঐতিহাসিক ভুল করবেন, কারণ ওখানে মন্দির করলে আরও সমস্যা দাঁড়াবে, বেশি হবে। কারণটা হচ্ছে যে জায়গাটা নেওয়া হয়েছে মায়ের ছ কাটা জায়গা, একদম রোডের ধার করেই আছে, পাঁচিলের গায়ে, ঠিক আছে। এবারে সমস্যাটা কোথায় হবে, ওই পাঁচিলের গায়ে যখন এরকম এই দশ হাজার বারো হাজার ভক্ত আসবে, তখন ওই পাঁচিলের গায়ে হয়তো কিছু ঢুকবে, আর হয়তো মা বললো এই লম্বা দিকে এই দিকে লাইনটা করো, যেটা মানে মন্দির থেকে সোজা চলে যাচ্ছে ওই রাস্তা দিয়ে। এবারে যদি ওই দিকে যদি কিছু লোক করে, বাকি লোক তো সবাই শুনবে না কথা, তারা এই দিকেও কিছু চলে আসবে। তাহলে কী হবে, ওখানে যেসব পাশাপাশি বাড়ি আছে তাদের বাড়ির সামনে যদি হ্যাঁ কেউ হয়তো দাঁড়িয়ে থাকে, হ্যাঁ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে একটার পর একটা লোক, তাদেরও খারাপ লাগবে। সেটা হচ্ছে মানে একটা কি বলবো যে ঐতিহাসিক ভুল হবে যদি ওইখানটা মন্দিরটা হয়, খুবই ভুল হবে। কারণ ওই জায়গাটার মধ্যে মানে মায়ের চয়েসটা খুবই মানে খারাপ হয়ে গেছে, ওই চয়েসটা ঠিক করতে পারেনি মা। যদিও নিতে হতো আরও বেশি করে নিতে হতো, ছ কাটা জায়গায় কিচ্ছু হবে না, কারণ হচ্ছে ছ কাটা জায়গার মধ্যে মন্দির একটা হওয়া সম্ভব নয়। হ্যাঁ, মায়ের মাকে নিতে গেলে মিনিমাম বিঘের ওপর জায়গা নিতে হবে, বিঘে দুই নিতেই হবে। কারণ হচ্ছে মায়ের যত ভক্ত যারা আসবে, ভক্ত প্লাস ওখানকার যেসব মানে যারা ভক্ত আসবে দূর দূরান্ত থেকে আসবে, গাড়ি পার্কিংয়ের জায়গা একটা রাখতেই হবে। হ্যাঁ, যারা টোটো থাকছে ওখানে, যারা হয়তো বিজনেস করছে, এইসব ফল ফুল এইসব মানে খাবারের দোকানে থাকবে, তাহলে জায়গাটা বড় সড়ো নিতে হবে। তবে ওই জায়গাটা এটাই বুঝতে পারলাম, কারণ এখানে কার দোষ সেটা তো বোঝা মুশকিল। হ্যাঁ, এবারে কেউ কেউ বলছে আজ মানে ওখানে একজন টোটোওয়ালা বলছে নাকি যে ওটা প্ল্যান করে করেছে, ওনারা কি টাকা চাইছেন, কিন্তু টাকা তো চাইবেই ওরা, ওখানে হয়তো যেহেতু পাড়ায় ব্যবসা করছে সেই হিসেবেই চেয়েছে। হ্যাঁ, কিন্তু মন্দিরটা যে তুলে দিল প্ল্যান করে, কিন্তু এটা মানে এটা থেকে বোঝা যাচ্ছে যে মঙ্গলামা কিন্তু কিছু বলছেন না, কোনো কথা বলছেন না। তাহলে কি মঙ্গলা মায়ের কোনো ফল্ট আছে সেটা বুঝতে হবে, কারণ উনি তো চুপ করে থাকছেন, কোনো কথাই বলছেন না, মোবাইল মানে ভিডিওতে গিয়ে মানে লাইভে যেটা বলার বলছে। কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে যদি যে এগ্রিমেন্টটা ছিল হয়তো সেই এগ্রিমেন্টটা ঠিকঠাক করে নিতে হবে, তাই না? কারণ ওনাদেরও তো একটা সমস্যা হয়েছে, ওনারা না পাচ্ছেন জায়গা বিক্রি করতে। হ্যাঁ, এবার পরের যে জায়গাগুলো সেগুলো তো দখল হয়ে মানে করে রাখছে হয়তো, যেগুলো গাড়ি পার্কিং করছে, সমস্যা। তো তোমরা বিবেক বিবেচনা করে তোমরা কমেন্টে কমেন্ট করে বলো যে মানে ওরা মানে মানে কি মন্দিরে হওয়া দরকার কি মানে ওখানে না হওয়াটাই ভালো, কোনটা? আমার তো মতে বলে যে ওই জায়গায় মন্দির করা কোনো যুক্তি নেই, কারণ ওই জায়গাটাতে মায়ের চয়েসটা খুব খারাপ হয়েছে, ওই জায়গাটা মন্দির হয় না, ওই অল্প জায়গার মধ্যে কী করে মন্দির হবে? ওই দু কাটা জায়গা থেকে মানে শুধু ওনার যারা সামনে থাকে তারাই থাকে, আর বাকিটা লম্বা লাইন কিন্তু বাইরে পর্যন্ত চলে যায়, তারপরে গাড়ি পার্কিং আছে, তার জন্য বড় জায়গা দরকার। তবে একটা জিনিস, হ্যাঁ, জায়গা একটা চয়েস করেছেন মা, কোথাও না কোথাও লাইভে বলছিলেন যে খুশির খবর আছে, একটা খুশির খবর আছে, যখন হয়ে যাবে তখনই জানাবেন। আর তোমাদেরকে একটা কথা বলছি, ওখানে কিন্তু কেউ এখন যাবে না, কারণ ওই জায়গাটার মধ্যে এখন সিল করা ছিল, সিল বলতে সেই জন্য ওটাকে ইট দিয়ে পাঁচিল ইয়ে করে দিয়েছে, তুলে দিয়েছে। যেটা ভাঙা ছিল, যেটা দিয়ে রাস্তা করেছিল সেটাও ইয়ে করে নিচ্ছে আর কি, ভেঙে রাখা আছে। আর এখন তো মন্দিরে এখন যাওয়ার কোনো প্রশ্ন নেই, অনেকেই যাচ্ছে মাকে দর্শন করতে, তারা বাড়ি থেকে দর্শন করুন, বাড়িতে পাশে যেসব কালী মা কালী আছে তাদেরকে দর্শন করুন, একই জিনিস সবাই সমান, শুধু ভক্তিটা ঠিক থাকলেই হবে। যদি ভক্তি থাকে অবশ্যই হবে। এখানে এসে অনেকেরই কাজ হচ্ছে, তবে এটাও মানে ঠিক যে অনেকে বলছে যে ভণ্ড এ করছে, ভণ্ড একটা জিনিস জানবে যে ভণ্ড ভণ্ডকে চেনে, ঠিক আছে, সাপুড়ে সাপকে চেনে। সাপুড়ে আমরা আমাদের যদি ওটা কোনো জঙ্গলি সাপকে নিয়ে এসে দেখা যায় এটা কী সাপ বলো তো, বলতে পারবো না, কারণ সাপুড়ে যারা তারাই বলে দেবে এটা এই সাপ। স্বর্ণকারে যেমন সোনা চেনে, তাহলে ভণ্ডকে ভণ্ডই চিনবে, যারা ভণ্ডামি করে তারাই কিন্তু চিনে নিচ্ছে ইনি ভণ্ড। আমরা তাই চিনতে পারবো না, আমরা বিশ্বাস করি আমাদের কাজ হয়, আমার কাজ হয়েছে, কাজ হয় তাই যাই। মানে আমি একবার না গেলে মনে হতো যে না আমি অনেকদিন যাইনি, এখনও মনে ছটফট করেছি এখন যাইনি, শুধু ভিডিও করার জন্য নয়, এমনি যা এমনি মানে যেতাম, শুধু ভিডিও তো দূরের কথা। কারণ মা উনি যখন ভিডিও করতেন আর কি, তো উনি ফার্স্ট ভিডিও ছাড়ার পরে আমি ভিডিওগুলো ছাড়তাম, কিন্তু আমি ওনার আগে তো এসে ছাড়তাম না যে না, কারণ এটা পুরো নিজস্ব ওনার প্রপার্টি, মানে ওনার নিজস্ব কন্টেন্ট, আমি সেখানে ইউজ করবো কেন, এটা আমাকে ভাবতে হবে। অনেকেই তো করছে, কিন্তু যারা করছে করছে ঠিক আছে, পরে ওরা বুঝবে কী ভুল করছে ওরা। কিন্তু যা আমিও সেই ভুলটা করেছিলাম হয়তো কোনো মানে ভাবে। তো তোমাদেরকে এটাই বলছি যে যারা যে যা বলছে বলুক গো, তোমরা যদি ভক্তি করে ডাকো কাজ হবে। হ্যাঁ, আর এখানে কিন্তু একটা জিনিস, উনি কিন্তু কাউকে বলেনি যে আমাকে এই টাকা দে ওই টাকা দে, এটা কিন্তু মানতে হবে। কেউ কোনো দিন মানে চেয়ে নেয়নি, উনি যেটা যে যেটা দিয়েছেন সেটা কিন্তু সবার চোখের সামনে দেখিয়েছেন কে কী দিয়েছে। হ্যাঁ, কে কী দেখিয়ে দিয়েছে সেটা দেখিয়েছি। কেউ যদি হয়তো বলেছে টাকা দিয়ে মানে আমি এটা আনলাম, সে কেউ হয়তো মুখ দেখাতে চায়নি, সেও টাকা দিয়েছে। অনেকেই আছে তারা দিয়েছে, তাদের ইচ্ছা ভালো লেগেছে দিয়েছে। তাতে এগুলা অন্য যারা বলছে তাদের জ্বলার কোনো কারণ নাই। কারণ একটা জিনিস বুঝতে হবে, ওনাকে দিচ্ছে ভালোবেসে, ওনার মুখ দেখে। একটা মানুষের একটা ফেস ভ্যালু থাকে। হ্যাঁ, কারো যদি দেখবেন সে যতই শয়তান হোক যাই হোক না কেন, তার যদি মানে হাসি মুখ থাকে থাকে না, এমনি দেখবেন তাদেরকে লোকে ভালোবাসে। এরপরে উনি কি না আমার সেটা জানা দরকার নেই, লোকের কাজ হচ্ছে আসছে, এটাই এটাই ভালো লাগে যে ওনার হাসি মুখ, হ্যাঁ ব্যবহারটা ভালো করে, এটাই ভালো লাগে। তার বাইরে আমাদের কিছু জানার দরকার নেই, কেন আমি যেটা চাইছি সেটা তো পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি যদি গিয়ে কোনো উপকার হয় তাহলে আমি এখানেই যাব। তো সেরকমই ঠিক ব্যাপার। এই যে ব্যাপারগুলো হচ্ছে, এই ঘটনাগুলো ঘটছে, মানে এত এত লোক আসছে, যে এরকমই আর কি, যে ভালো লাগছে, কাজ উপকার হচ্ছে, চলে আসছে মায়ের কাছে। তবে এটাই বলবো যে এখন যেন কেউ আসবে না, নতুন ঠিকানা ঠিক জানতে পারবেন। আর যারা যারা নতুন নতুন ইউটিউবার ভাইরা আসছে তারা কী বলবো যে হুটহাট করে ওখানে যাবেন না এখন, ঠিক আছে। যারা নতুন ইউটিউবার ভাইরা আছে হয়তো ভাবছেন আমি দুটো গেলে ভিউ কমাবো, কোনো দরকার নাই ভিউ কমানোর, কারণ ওখানে জায়গাটা আগে বুঝতে হবে, আমি কাকে নিয়ে কি বলছি সেটাকে বুঝতে হবে আগে। আমাকে যেমন একজন এই লাইভে আমাকে হুমকি দিল একজন, তুই আয় তোকে বেঁধে মারবো এবং যে স্টেশনে আয় দেখে নেবো। কিন্তু একবার উনি আমাকে বলতে পারলেন না যে ওনার এলাকাটা কোথায়। উনি যদি আমাকে বলতেন আমি বাড়ি থেকে বসেও ঠিকুজি গোষ্ঠী বার করে দিতাম, এটা বলতে পারি। কিন্তু উনি শুধু নামটা শুধু আমি দেখেছিলাম, কিন্তু আমি আর কিছু বললাম না যে আমি উনি যদি একবার শুধু ওনার মানে কোন এলাকাটায় থাকে বলে দিই, আমাকে বাড়ির অ্যাড্রেস বলতে হবে না। আমি যে এলাকায় বলবো বলবো উনি তো এসে এসে যদি বার করতে পারেন জানবো হ্যাঁ কোনো ব্যাপারই না, কোনো আমাকে তো বার করতেই পারবে, কারণ আমরা তো আমার ফেস দেখছে। কিন্তু উনি তো আর বলতে পারলেন না। তা আমি বলছে তুই প্রচার করছিস, আর প্রচার করা কী আছে, আমি তো আমার মতো কত প্রচার করছে, তাহলে কতজনকে মারবেন আপনারা? আমি কথাই বলছি, আপনারা যেমন হয়তো গোটা পঞ্চাশ জন আছেন, একশো জন আছেন, আমরা এলাকাটা ওই পাড়াটা আছে, কিন্তু এখানে মঙ্গলা মাকে নিয়ে কত ভক্ত আছে, কত ইউটিউবার আছে, কত সাংবাদিকরা আছে, সবাইকে তাহলে মারতে পারবেন আপনি? <laughs> এটা আপনাকে ভাবতে হবে। কোনো Krishnakali মায়ের ভক্ত, মায়ের ভক্ত যে কোনো, আমরা শুধু Krishnakali কেন, বজরংবলী সব।
তো যাই হোক, তোমরা কিন্তু এখন একদম আসবে না এখানে, এখানে পরিস্থিতি খুব বাজে রয়েছে এখন, কারণ নতুন নতুন ইউটিউবাররা জানে না, সেই কারণে আসছে। কারণ ওই জায়গাটাতে এখন সিল করা হয়েছে, ওইখানে ভিডিও করতে দেওয়া হচ্ছে না। তোদের প্রবলেমটা বললাম কোথায় সমস্যাটা রয়েছে, কারণ ওখানে যারা আসছে, হ্যাঁ এরকম মানে কি না জেনে শুনে হুট করে ভেতরে ঢুকছে। এই দাদাভাই যেটা করেছে খুব ভুল কাজ করেছে, কারণ ওদের নিজেই স্বীকার করেছে যে আমি রেকর্ড করছিলাম কথাগুলো, এটা তো উচিত হয় নাই, কারণ কার কী গোপনীয় ব্যাপার থাকতে পারে, তারা হয়তো কোনো আলোচনা করছে। বাইরে থেকে করো, কোনো অসুবিধা নেই, বাইরে থেকে বাইরে বাইরে করো, করো, তুমি মায়ের প্রচার করো, যা খুশি করো, তোমার ব্যাপার, সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাদের কথাটা কিন্তু এটা নেওয়া উচিত হয়নি। আর ওখানে আমি একটা কমেন্টে দেখলাম যে ওটা ডেভেলপারের জায়গা, ওখানে কিন্তু চট করে মানে ইয়ে করা যাবে না, কী বলবো যে ওখানে তো ওনার জায়গা নেই এখনও, ওনাকে বসতে দেওয়া হয়েছে, মানে একটা দয়া মায়া করে বসতে দেওয়া হয়েছে। সেখানে পরে জানা গেল যে সেখানে কিন্তু ওটা প্ল্যান করেই তোলা হয়েছে। এবার না যে বসতে দিয়েছিল আর কি, উনি তো আর কি নিজের মুখে বলতে পারছেন না যে তুমি উঠে যাও, এটা তো বলতে পারে না, কী করবে, কোনোভাবে কোনোরকমভাবে একটা প্ল্যান করে যে একটা ঝামেলা শুরু করে যেন ভক্তরা মানে ওনাকে হয়তো তুললে পরেও সেটা হয়তো অন্যরকম হতো, খারাপ লাগতো তার, সেই কারণে প্ল্যানভাবে এটা ওরকম করে করে তারপরে ওনাকে তোলা হয়েছে যাতে এখানে না বসায়। আর ওই যে যে জায়গাটা, ওইটার মধ্যে কিচ্ছু হবে না, তোমাদেরকে বলছি, বড় জায়গা, তবে একটা চয়েসও হয়েও গেছে। হুম, তবে অনেক লোকের কাজ হয়েছে এখানে আসে, অনেক লোকের কাজ হয়েছে, আমি নিজে গেছি, নিজে দেখেছি যে কেউ তো বলে না যে কাজ হয় নাই, তবে যে যার হয় নাই সেও কিন্তু বারবার এসছে, বলছে জানি না কেন আমাকে মা টানে, তো আমার ভিডিওতেও আছে দেখবেন। হ্যাঁ, তো যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে মন্দির হওয়া উচিত কি উচিত নয় ওখানে, ঠিক আছে? যদি ওখানে মনে হয় যে ওখানটাই ঠিক তাহলে সেটাও জানাবে, আর যদি মনে হয় ওখানটা ঠিক নয় সেটাও কমেন্ট করে জানাবে। তো একবার বলো জয় krishnakali মায়ের জয়। আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও যে আসল কারণটা কি, আর তোমরা নোটিফিকেশান অন করে রাখবে কিন্তু, তাহলে কিন্তু মায়ের মন্দির কখন কোথায় হবে সবার ফার্স্ট কিন্তু পেয়ে যাবে। কারণ মায়ের লাইভ সবাই দেখে না, মা হয়তো লাইভে বলে দেবে, তার আগে কিন্তু খবর তোমরা পেয়ে যাবে, এটা বলতে পারি যে নোটিফিকেশানটা অন করে রেখে দেবে, ঠিক আছে? তো চলো বাই বাই, ভালো থাকো।